ভাই যেন না ফুটে ভাই।
জি ভাই করেন চলো। দাও দে দাওটা কই
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ। এবারে কবরের সৌন্দর্য চলে আসতেছে হাফিজ ভাই।
আসবে আসবে।
এ ভাই জি
রাকিব, দাওটা কই?
আইছিস
কই ব্যাগের ভিতরে সব এক জায়গায় সুন্দর করে রাখতে হবে যাতে যাওয়ার সময় নিয়ে যাওয়া যায়।
দিছে কোন কি কোপ বসাও। আর দাও দাও।
ভাই, কি যাই পুকুরে গোসল করবেন নাকি?
পাইবে পাইবে।
হুম,
কি সাবান টাবান সব কিনে দিছো ভাইয়া?
আমরা তো আগে আমি আর হাফিজুল 5 দিয়ে করি।
ও ভাইয়া, সাবান টাবান সব কিনে দিছো?
সামান দুইটা কিনা লাগবে।
হইছে টাকা হইছে?
না আর 1500 টাকা হয়ে গেছে।
এ কি সাবান কিনলি?
থাকো।
হ্যাঁ, প্রথমে কিনলাম ওই রোজ, পরে কলেজ এরিয়া হবে না, লাইফ বয় বা লাক্স নিয়ে আসুন।
কি
আচ্ছা, আমাকে দড়িটা দিয়ে মাপ দিয়ে দেখতে হবে এই জায়গা হয়েছে কিনা। আর লাগবে না? আর লাগবে না তো?
না না না, মাপ দেন, মাপ দেন।
কই দড়ি কই, দড়ি কই?
দড়ি আছে তো জায়গায়,
পরে লাশ কবরে রাইখা পরে কবে শর্ট পড়ছে আবার একটা তাল দরকার নাই।
এরপরও মাপ দিবে। ওই আন্দাজে ইয়া করার দরকার নেই।
বড় হবে তো।
এ ওদিকে গোসল গোসল কমপ্লিট?
যে গোসল চলতেছে এখন প্রায় হয়ে গেছে।
ও তাই কোরআন শরীফ পড়তেছে আশেপাশে কেউ?
হ্যাঁ হ্যাঁ,
পড়তেছে পড়তেছে
হ্যাঁ
কোরআন শরীফ পড়ার লোকের অভাব নাই। আপনি চুন মোছেন, গালে তো চুন মোছেন।
পড়তেছে পড়তেছে।
ওই সাইডে শুন লাগবে না,
দে
তোমাকে সবাই কি বলিলাম বলিছো?
মই মইসা দে
হ্যাঁ,
সাবধানে রাখছে।
দড়ি কই?
ভাই, কটা পানা আনাবো?
পান খাওয়া যাবে না, পান খেলে কাজ করতে পারবে না।
পানি দে, পানি বোতল দেবে।
পানির বোতলটা খুলে দে আব্বা, এই যে এই যে এইটা
পানি বোতল এইটা মুখ খোল।
এই যে
এটা খুলে দে,
এই বালি করে উঠে দিই ক্লিয়ার।
পলিথিন ফেলায় না, পলিথিন থাক,
পলিথিন ফেলাবি না।
বালি না, এই জন্য পলিথিন দিয়ে দেওয়া।
ফিনিশিং দেওয়ার পরে এটা মাপ দিবানে দিয়ে তারপরে দেখবেন কি হয়।
এবার ঠিক আছে ফিনিশিং।
জায়গায় দিলাম।
ওই 11টা দিয়ে ভালো হয়েছে, পরামর্শের ভিতরে খায়ার আছে। তার কারণ ওই 10টা হয়ে নাকে মুখে নাকে মুখে হয়ে যেত, ঝামেলা, ও করা যাবে না।
হুম,
10টা বাকি
কটা বাজে? 9টা বাজে।
9:30,
গেছে,
হ্যাঁ
9:30, 9:37, বেশি না।
না বেশি
ওই গেছে।
আপনি 10টার ভিতরে করেন, আরো সমস্যা নাই ভাই।
আস্তে আস্তে করেন, কোনো সমস্যা নেই।
আরো আধা ঘন্টা বেশি লাগুক, সমস্যা নেই।
বা কবরের মাপটা নিচে একবার দিয়ে দিয়ে নে।
দেবো দেবো, আপনি থাকতে দেবো।
এই মাপের দড়িটা কই রাকিব?
নিচে নামাবো, একজন নামাবো।
আর কার নামাবেন, হয়ে গেছে তো
কামাল ভাই এই পলিথিনে কোথায় আছি, সমস্যা নেই, যদি নামা লাগে বললেন।
হুম,
তোর মতন একটা পাতলা লোক আমাকে দরকার ছিল, কিন্তু তুইও ছিলি না, জুয়েলও ছিল না।
আমার ওই
ইয়াসিন ভাই মোটা মানুষ নামছে, ইসমাইল দুই কোদাল দিয়ে হয়ে গেছে
আর ও তো সব লাগবে ধরে নামছে,
না নামার দরকার আছে, করুক। ওরা দু একজন থাকলো আমরাও করে নামার দরকার আছে, ভাই ব্রাদার নামার একটু দরকার আছে।
না নামলে হবে না। না আর কার এখানে নামাবে একটা ঠিক হবে।
হাফিজ ভাই,
ভাই।
এই না কামাল ভাই তো নামলো না, একটু আপনি তো নামতেন।
এই খুনটা জায়গা চেয়েছে ভাত খাওয়া লাগবে 2 কেজি চাল, তাই ছাড়ছে কীভাবে?
ওইয়া ওই ওজন না, না
হ্যাঁ,
মসজিদেরটা।
আরে সব হলো ইসে
লোহার লোহার ডাইরেক্ট লোহার।
SS pipe
SS pipe,
এটা এসএস পাইপ, কিন্তু ওই পাইপটা লাগানো হয় নাই।
পাইপ লাগাতে হবে এই তোমার স্টিল, ওই যে আমাদের এই যে স্টিল
আপনার ওইটা ওই গোড়ায় প্লেটটা লাগানো হয় নাই।
গোড়ায় ফেলে লাগালো না, তারপরে পাইপের মেলা চিকন হয়ে গেছে।
ও লাগাইছে কিনা জানেন, ও ফালাই না আপনার, এর ভিতরে ঢুকে দিয়েছে, ওটা থাকতে সমান।
থাক, আমরা কালেমা শাহাদাত পড়ি ভাই, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু। আমরা একটু চিন্তা করি, আর অল্প কিছুক্ষণ পরে এখানে এক মাইয়াত ছুঁইবে,
ভাই একটু একটু আপনি ই করে দিয়ে একটু বসেন, উঠে বসেন, আমি একজন নামাই দিচ্ছি।
কার নামাইতে পারবো না, দেখুন
আর লাগবে না শেষের দিকে।
এখন আপনি ফেলাবেন তাহলে ভাই।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
ভাই আমরা এখানে যারা আছি ভাই সবাই একটু খেয়াল করি, একটু পরে এখানে মাইয়াত আসবে, এরপরে এখানে প্রশ্ন করা হবে, আমরা তো মাটি দিয়ে সবাই চলে যাব যার যার মতে, কিন্তু এখানে যে ফেরেশতা প্রশ্ন করবে, এই প্রশ্ন কিন্তু আপনার আমার সবার একদিন সম্মুখীন হতে হবে।
পারবো না।
দুনিয়ার বিষয় হলো প্রশ্ন কিন্তু আউট হলে কিন্তু জরিমানা হয় পরীক্ষার ক্ষেত্রে, এই জন্য কিন্তু প্রশ্ন আউট হয় না। আর আল্লাহ তাআলা এই কবরে কি প্রশ্ন হবে এই কিন্তু আউট করে দিছে। হ্যাঁ, মান রব্বুকা তোমার রবকে, মান দীনুকা তোমার দিনকে, মান নবিউকা তোমার নবীকে, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই জন্য মান রব্বুকা, আমার রব হলো আল্লাহ। আমি যদি আল্লাহ তাআলার হুকুম নবীর তরিকায় না চলি তাহলে এই কবরে আমরা কিন্তু সেই উত্তরটা দিতে পারবো না, কেউ পারবো না। হ্যাঁ, আমরা অনেকে আসি এখন নামাজ পড়ি না, অনেকে আসি আমরা রোজা রাখি না, অনেকে আসি আমরা কিন্তু এই হালাল হারাম কিন্তু, হ্যাঁ
না ভাই, আমি রোজা রাখছি 30টা রাখছি।
হ্যাঁ হ্যাঁ, পুরো রাখছে,
কি আপনার রোজা রাখছেন 30টা? আমি তো করছি, আমরা অনেকে আছি, আপনার কথা তো উল্লেখ করা হয়নি।
মানে এরকম অনেকে আছে,
আলহামদুলিল্লাহ আপনি তো রোজা রাখেন, নামাজ পড়েন, কিন্তু এখানে আমরা অনেকে আছি দেখা যাচ্ছে রোজা রাখি না, নামাজ পড়ি না, কিন্তু এই কবরে কিন্তু আল্লাহ তাআলা জিজ্ঞাসা করবে তোমার রবকে, তখন কিন্তু যদি আমরা নামাজ না পড়ি, ইবাদত না করি, তখন কিন্তু আল্লাহ তাআলার কাছে আমাদের কি শাস্তি দিতে হবে।
কঠিন হবে, কঠিন হবে।
এ আপনি চলে যান কা, বয়ান না শুনে চলে গেলে হবে?
হ্যাঁ হয়ে গেছে। এখন তুই সাইড মার, সাইডে সাইডে মার, ওই যে একটু উঁচু নিচে করে ওটা লেভেল দিয়ে দে,
হাফিজ ভাই আপনি একটু উপরে উঠবেন, উপরে উঠে দেন, এই যে ফিনিশিং না উপরে এই সাইডটা, আর পশ্চিম দিকে হালকা একটু ঢালু করে দিয়েন।
ক্যাবলা দিয়ে দিস.
দেখি আমি লাইট এই সাইডে দেওয়া লাগবে না, না লাগালে কাজ হবে না।
প্রেশার ফুসকে হাফিজের একা করে।
ও আল্লাহ ভরসাতে কিচ্ছু হয় না,
তারপর আয় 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 আয়, ওই ক্যাবলা এক কোদাল টাইনে নিয়ে আসবি যতদূর যায়, এক কোদাল বেশি ক্যাবলা দেওয়া যাবে না।
কবুল করা মালিক আল্লাহ। ধরো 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 ধরো,
কপাল ভালো মাটি পেয়েছে, অত্যন্ত কপাল ভালো,
মাটি পাবে তো, ওই তো মাফা বুঝলি না, তোমার এই তো মাফা।
অত্যন্ত কপাল ভালো রে, মাটি পায় না সহজে কেউ।
ওই খালি লেভেলটা টেনে উঠে নিচে ভেঙে দাও, ওই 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 বাস, অত ফিনিশিং লাগবে না, ফিনিশিং এমনি চলে আসছে। ওই
ওই সাইড ঠিক আছে ভাই।
উপরে মোটো উঠবি না,
তার কাকা এই পাশে আসেন,
উপরে মোটো উঠবি না। এই যে ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ।
ওই তো ওই কোনা লেভেল করে আসলে ওনার এমএস ঠিকই আছে, ওই কোনা লেভেল করে আসলে হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ,
মাটি ঝাঁটিয়ে তো কোপাই
কবর জল নিলে ইনশাআল্লাহ।
কবর এখনই তো আলোকিত হয়ে গেছে আল্লাহর মতে।
ওই লাইট কি আর এদিকে আসবে না? না,
না আর আসবে না এদিকে,
মহিলার লাশ তো সমস্যা নেই, বেশি আরো দরকার নেই। নামবে কে কে কবরে?
না বেশি না, আমার লোকের অভাব নেই।
মোটা তাজা লোক কম নামায়
হ্যাঁ, না তো হাফ হয়ে যাবে।
না, আচ্ছা না, ভেঙে যাবে বুঝছেন।
পাতলা আছে জাহিদুল্লাহ নামাই দিবানি, জাহিদুল্লাহ
কারে? জাইদুল, জাইদুল রাকিব আজিজুল ভাই
রাকিব আছে, দাঁত দাঁত সব পুতার, লোকের অভাব নাই। পারবি না জাহিদুল? সমস্যা কোনো?
কেসে কোনো ভয় নেই।
ভয় কোনো ভয় না, মনে সাহস রাখলে সব কিছু ফয়সালা সহজ হয়ে যায়।
জাইদুলের আব্বার কবর কোন সাইডে মনে আছে? কোন জায়গা?
ওই খেজুর গাছের গোড়া, ওই খেজুর গাছের গোড়া,
জুলফিকার কাকা।
কাকার খেজুর গাছের গোড়া।
কাকা এই মাদ্রাসায় যখন ওই ফল ব্যস্ত না ভাই, ফল কিছু কিছু ফল মাঝে মাঝে আইনা এই মাদ্রাসায় ছাত্রকে দিত।
হাফিজ, এই সাইড আর কিছু করার দরকার নেই, এখন এই সাইডটা উঠে যায়, এই সাইড মোটো ডাববে না, মোটো ডাববে না,
একদিন তো আমার কয়টা আনারস দিল,
না এটা পারছি না।
ওইদিকে ডাকা হবেন না,
ক্যাবলা থাকে এদিকে, এদিক মোটো ডাববে না, আস্তে আস্তে ওইদিক ডাববে, ওইরকম ডাববে, ওন ডাববে আরো।
ও বসবে না ওইদিকে ডাবলে সমস্যা নাই। হ্যাঁ
এই জায়গায় একটু কাটবে এই সাইডটা সম্ভবত।
হ্যাঁ হ্যাঁ,
আর তার তো মাপের জিনিস রয়েছে তো, এই মাপ এইটা ভিতরে ঢুকাইলেই বুঝতে পারবে যে কি হচ্ছে না হচ্ছে।
শুনে নেন আমাদের। কি পাওয়া গেছে কিছু?
পাইছিলাম ওই জায়গাটা খবর খুঁজতেছিলাম, তাও মেলা আগে। আমি
শোনো, আগে এই বালিদার আগে এমন কোনো জায়গা নাই যে জায়গা কবরের হাড্ডি পাইতাম না।
ওই বালিদের আগে,
হাত পাইতাম, পাও পাইতাম, কল্লা পাইতাম, মাথা পাইতাম,
এই সাইডে যাবে না,
খুঁজতে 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 হার পাইনি।
বহুত পাইতাম, এই ঝুড়ি ভরে যাইত।
না না আর নামবে না।
একবার এই জায়গাটা ছিল, ওই যে ওই জায়গাটা খেজুর গাছের পাশে 15 জন করা হাত পাইলো গাছ, তো ওই লাশ এসে দিয়ে দিল।
তাই তো ধরো।
আমাকে এই জায়গা হয়ে গেলে ভাই, ভাই আমাকে এই জায়গা কাজ হয়ে গেলে আমরা লাশের দিকে চলে যাব।
আমি তো প্রায় হয়েই গেছি, আর তো 10-15-20 মিনিট লাগবে না।
আস্তে আস্তে করো, কোনো তাড়াহুড়ো নাই। কি জীবন, হায়াতের জিন্দিগি শেষ, মানুষ এভাবে আস্তে আস্তে করে চলে যাবে।
ওই যে আমাদের ছোট মোল্লা জ্যামে পড়ে গেছে, ফোন দেখে জ্যামে আটকে রয়েছে ঢাকায়, টানছি ঢাকায়,
কে কে কোন জায়গা?
এখনো ঢাকায়
আসতে পারবে না,
টাইম পারবে না।
ও ঢাকা গেছিল কি?
ঢাকায় চাকরি করে তো।
কিসের কাজ
তাই মাঝে শুনলাম বিদেশ যাবে, তো যাওয়া হয় না। না
না চলতেছে প্রসেসিং।
হুজুরের ফোনের আলো ভালো, পাওয়ার বেশি।
হুজুরের না, ওই যে দুইটা আছে।
হ্যাঁ, আরো দূরে যা,
দুইটা আলো।
হুজুরের কাছে ওইটা ওই বাবা ওইটা বইটা নেবো ভাইটা নেবো না
পাও এর উপর সানবি না, পাও এর উপর সানবি না, দূরে আজকে আমি দেবো।
মুই
হ্যাঁ, ওই জায়গায় পাও থাকবে।
ছোটখাটো মানুষ তো খাটতে পারে বাবা।
এদিকে যাবে না, এদিকে মাথায় ই থাকবে না।
বালিশ বালিশ বানাই দেবানে।
হ্যাঁ, কাইটে ফেলে দিয়ে লাভ কি?
ও দেখে নাকি
আস্তে আস্তে যাবি, মাথার থেকে পার দিকে আস্তে আস্তে যাবি।
আরে কোনো বালিশ থাকবে না, বালিশ কিসের?
বালিশ না, বালিশ না, ওই ক্যাবলা থাকবে না।
বালিশ লাগে
খাটলা রাখতে হবে এই সাইডে, এই সাইডে জায়গাটা টাইনে এটা জায়গা করে দিতে হবে।
কোন? হ্যাঁ, কোদালটা টেনে দিচ্ছি।
হুম। ও আজকে একটা
খাটলা এই সাইডেই তো রাখবে,
ওই তো
দশ। হ্যাঁ,
এই সাইড ছোটো বলে সমস্যা নেই,
এই সাইডে উঠে পড়ার দরকার নেই আমার। ভাবি এই সাইডে থাকবে আমার বাস, আমার দেখতে হবে যে মুদ্রা যেখানে থাকবে ওইখানে আমার ফিনিশিং।
হুম, লেবেল করা লাগবে, আমি এরকম করে দেবো, তুমি সরো। একদম ভেঙে গেলে কিন্তু একদম শেষ।
এদিকে পাড়া দেওয়া যাবে না, ভেঙে যাবে সব। দূরে দূরে পাড়া দেবা।
সাইডে পাড়া দেবে না,
কোন দিক ফলাতে লাগবে না।
এই বালি মাটি হতে হতে বহু বছর।
আর খাই লাগা লাগবে না,
হ্যাঁ মিয়া দাঁড়াও, কষ্ট যখন হয়েছে এটা সৌন্দর্য আছে না আমার।
অ্যাঙ্গেল হয়ে যাচ্ছে, অ্যাঙ্গেল হয়ে যাচ্ছে।
উপরে নামবে না, উপরে নামবে না।
একটু এইবার দে, একটু মেরে দাও। হ্যাঁ দাবা দাবা। আরে মিয়া, এই যে থাই বাই দিয়েছে, এই এটুকু নামাই দাও।
হ্যাঁ দেখছি, তুই আসো না,
এখানে আবার বাদ দিচ্ছে না, এই এটুকু নামবে, এটুকু নামবে।
হুম হুম
আগা মাথা আবার থাই বাদ দেবে।
হয়েছে।
সরো,
গ্লোব শেষ।
মা গেছে নাটক বালি বালি।
ও
দেই না, তুই একটু ই কর না।
আর কিছু দিও না। হুম,
ওটা করা লাগবে, ওটা টান দিলেই পড়ে যাচ্ছে।
সরো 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 সরো, দাগ হয়ে যাবে, দাগ হয়ে যাবে।
তা
ফিনিশিং হয়েছে বলো।
হুম
নিচে নেমে বালিশ ধরে তুলে দেবেন।
তুমি একটু রেস্ট নিয়ে নাও ভাই, এখনো অনেক সময় আছে।
হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, আমার হয়ে গেছে।
তুই ঘুরে ফিরে গোলপের দ্বারা আসতেছিস কেন?
এই বালি করে উঠে নেবার ক্লিয়ার।
হ্যাঁ, ওখানে দাঁড়াই জুড়িতে।
দাঁড়াবেন।
এই বালি করে উঠেলি কবর ঠিক হয়ে যাবে।
পাও দিয়ে ই হয়, ই দিয়ে দাও। ধরো ধরো,
তুলিস না, বালিতে ওজন হয়ে গেছে।
আর তারপরে দামে বুঝে গেছে না,
আপনার লুঙ্গিও দামি লুঙ্গি,
হ্যাঁ
দামে বুঝে গেছে না,
লুঙ্গিও দামি লুঙ্গি।
দামে বুঝেছে না, এই জন্য দেশে আরো বাড়বে। বাস, হ্যাঁ ওইদিক ঠিক আছে, ওইদিকে তো নিয়ে নেই, এই খালি এই যে এই জায়গায়
দড়ি দেখো, দড়ি দড়ি
এই যে
মাথা ধরে ও পাবে না, মিডিলে ধর।
এই তো ঠিক আছে।
তুই এদিকে আয়, নিচে আয়। বয় না, আমি আছি, আমার কোলে আয়। ওই মাথায় যা।
নিচে ধর, নিচে তোর পাত ধরে
কি করছিস বুঝিস?
কি করবো?
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ এই তো ঠিক আছে।
আসলে লাগে ঠেয়াই ধরবি মাথাটা।
মাঝখানে, আর একটু মাঝখানে যা।
সমান আয়, এ বিষয় এ বিষয়, হ্যাঁ
আরে
হুম হুম,
হ্যাঁ মিডিল দা।
আরে পুরো ক্লিয়ার।
আর দাঁড়াও, কি কোথায় কইছি তুমি বেশি এক মাথায় গিট
অ্যাকুরেট মাপ কই? গিট, ও একটু বড় করো।
এসব হয়। এই জন্য তো ওরে নামাইছি। ওটা দড়ি কি ওটা লাগে মিশিয়ে দাও
আচ্ছা দিন,
এই যে
কাকা? তাই ভাই তুমি এসো।
আমি আসতেছি।
কোন দিকে? যেদিকে মেকআপ হয় না সেদিকে কাটো
না না আমি দেখতেছি, আমি দেখতেছি।
এদিক ফিনিশিং ভালো হয়েছে,
হ্যাঁ
ওইদিক ফিনিশিং ভালো হয়েছে, এদিকের থেকে।
ও তো কি ফিনিশিং দেখিয়ে
না অর্ধ যাবে না,
এই কথা কম কম,
না, যেভাবে কয় দেন।
এটুক ধরো, ধরে নামাই দাও পুরো।
ওই দড়ি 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 দড়ি।
একটু বড় হোক, আমার ছোট হইলে কিন্তু
তা
দে আবার
সমস্যা।
ওইদিকে তো বাস আবার শর্ট পড়ে যাবে না তাহলে।
থাই দে,
বাঁশ শর্ট পড়বো তো, আমি বাঁশ
না বাস শর্ট করবে না
থাই দে, থাই দে, থাইটা দে।
কাটছি না। দেখ হ্যালো,
বসি।
টান যাবি
দাদা তোরা উঠাই দেবে না, উনি
ভয় নাই ভয় নাই ভয় নাই, আমি আছি, দাঁড়া তুই
না,
উঠাই দেবেন।
দাঁড়া।
কি আর পাবে, আর কাজ আছে
হ্যাঁ কাজ আছে, দাঁড়া।
এই তোর কি ভয় লাগতেছে?
না।
মামা, ভয় নেই, আমরা আছি।
কোনো ভয় নাই। ক লা ইলাহা, লা ইলাহা কও ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
তাই না ইল্লাল্লাহ।
আসছো না, আসছো না,
এই দোয়াটা পড়ো, বেশি বেশি পড়ো।
হ্যাঁ হ্যালো, হ্যালো, এত সহজ। উপরে আমার উপরে দেখি আমি 8 আঙ্গুল বাড়তি, আমার তলে যে মেশলাম, তলে তো আমার পা উঠে যাবে।
হুম, না না, উঁচা লম্বা আছে তো, এই লাশ উঁচা লম্বা আছে।
আব্বু আস। হুম, না কোনো সমস্যা নেই, কিসের ভয়?
বহেরে পরে নেমে আবার
ওটা আমি দিচ্ছি।
ভয় তো লাগে না হাফিজ ভাই, কিন্তু পানি ভরা তো আমার দেয়া লাগবে না।
না, আমি সে কথা প্রথমে সবাই খুশি যে হুজুর কাছে
ভয় লাগে না আব্বা?
না।
সবাই মিলে একটু পানি ভরা নিয়ে খাইয়ে, কেননা এরা তো সবসময় কোন সময় আসে নাই।
আর নেই।
ও কালকের পরের দিন ওর মা নিয়ে আইবে।
না না না,
কি কয় আব্বা?
আরে হুজুর না, আমি।
এ বাবা, ও এখন যতই না করছে ও তো পালন।
আমি তো বুঝি, আমার ছাত্রী, আমি বলবো না।
হ্যাঁ আমি জানি। হুম, জন্মের পর নামটা তো আমি থুইছি
কি নাম দিয়েছেন?
বাইজিদ, বায়েজিদ বোস্তামী।
বাজিত নাম তো ই নাম
ওর বাপের নামের সাথে মিলে রাখলাম। ওর বাপের নাম বাদল, সেই হিসেব করে। এটা আমাদের এলাকার একটা গুণ আছে, কারো বাচ্চা কাচ্চা হইলে নাম শোনে।
এই যে 5 জড়ি মাটি উঠেছি, এতে কি আমার কষ্ট হয়ে গেছে? ওই সময় কষ্ট করতে গেলে সবাই কবে মন্দ কথা।
হুম হুম
ডাইরেক্ট ও ভাই 10:45 বাজবে, সে
আর নিচে করে লেভেল করে তোর, এইভাবে তো
হ্যাঁ,
সময় লাশ বাড়িতে আনবেন, 10:45-র আগে আনবেন না।
আরো নিচে করে লেভেল করে দে।
এই জায়গায় না সবাই দাঁড় করায় মশার কামড় খাওয়াবেন না, খবরদার।
কোনো কথাবার্তা কোনো কিছু নাই তো, কোনো ঝামেলা নাই, চপটা জানাজা নামাজ পড়াই দেবেন, দেরি করার দরকার নাই।
না না, হ্যাঁ 10:45 বাজবে, আস্তে করে নিয়ে আসবেন, ওটা লাগবে।
একটু ভালো হয়,
আল্লাহ রহমত করো।
পয়সা এসে করতে হবে।
ওই থাক ওদিকে।
হুম, সমান করে দাও, ওই সমান করে দাও।
হাজুর তো মাটি বার করে ফেলা।